আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম পুষ্টিগুণে ভরপুর এবং অনেক বেশি মজাদার ক্যারামেল এগ পুডিংয়ের একটি পারফেক্ট রেসিপি। যে রেসিপিটা ফলো করলে আপনাদের ক্যারামেল এগ পুডিং হবে দেখতে অনেক সুন্দর এবং খেতে অনেক মজার, এবং এটার ভেতরটা হবে একদমই ক্রিমি, কোনো ধরনের ছিদ্র থাকবে না এবং সব মিলিয়ে জাস্ট অসাধারণ। একটি সিক্রেট উপকরণ আমি অ্যাড করব, এতে করে কিন্তু পুডিংটা এতটাই পারফেক্ট হবে। তো আশা করব সব মিলিয়ে আপনাদের কাছে আজকে ভিডিওটা খুব ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন শুরু করছি। প্রথমে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব, সেই জন্য একটা ফ্রাই প্যানে আমি এখানে হাফ কাপ পরিমাণ ক্যারামেল দিয়ে দিচ্ছি। আজকে আমি দুই কেজি দুধ এবং আটটা ডিম দিয়ে একটা পুডিং তৈরি করব, তো সেজন্য কিন্তু সব কিছু করে নিতে হবে সে অনুপাতে। এখানে হাফ কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। তারপর চুলাটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করেছি। আমি প্রথম নাড়াচাড়া করে নিই, যখন চিনিটা মেল্ট হয়ে এসেছে তারপর নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল করে নিতে হবে। যখন এরকম একটা সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই কিন্তু দ্রুততার সাথে এটা নামিয়ে নিতে হবে। নির্দিষ্ট কালার আসার আগে চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে কালারটা সুন্দর হবে। তো আজকে যেহেতু আমি দুই কেজি দুধের এবং আটটা ডিমের পুডিং তৈরি করব, একটু বড় করে আমি তৈরি করছি, সেই জন্য এখানে আমি একটা নয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যদি হাফ পরিমাণে করেন আপনারা মানে ছোট মোল্ড বা ছোট পাত্র নিতে পারেন। তো ক্যারামেলটা গরম গরম অবস্থায় ঢেলে আমি একটু ছড়িয়ে নিয়েছি। তারপর মোলটাকে আমি ক্যারামেলটা সেট হওয়ার জন্য সাইডে রেখে দিয়েছি। আর এদিক থেকে একটা বলে আমি আটটা ডিম নিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। দুই প্রতি এক কেজি দুধের জন্য চারটা ডিম লাগবে এবং হাফ কাপ পরিমাণ চিনি লাগবে। তো যেহেতু আমার দুই কেজি দুধ সেজন্য আটটা ডিম দিয়েছি এবং এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। সাথে ডিমের স্মেলটা চলে যাওয়ার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ মিল্ক ইমালশন দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। সাথে এক চিমটি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এরপর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। চার কেজি দুধে আট কাপ দুধ হয়, তো আট কাপ দুধকে জাল করে আমি মানে মোটামুটি অর্ধেকের কাছাকাছি করে নিয়েছি। এখানে পাঁচ কাপ পরিমাণ দুধ হয়েছে। দুধটা যত ভালো মানে জাল হবে আপনাদের পুডিংটা কিন্তু তত টেস্টি এবং পুডিংয়ের যে স্ট্রাকচারটা আছে সেটা পারফেক্ট হবে। তো এই তো আমি এখানে কিন্তু এখন দিয়ে দিয়েছি সেই সিক্রেট উপকরণটা, সেটা হচ্ছে পাউরুটি। পাঁচ ছয়টা পাউরুটি স্লাইস কেটে একটু ছোট ছোট করে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এটার কারণেই কিন্তু পুডিংটা অনেক বেশি ক্রিমি হবে। তো পাউরুটিটা দিয়ে খুব ভালো করে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন সুন্দর মতো ব্লেন্ড হয়ে গিয়েছে। আর এদিক থেকে যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম, তো সেই পাত্রটার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে মানে যেহেতু পাত্রটা অনেকটা ছড়ানো তাই ক্যারামেলটা পরিমাণ একটু কম হয়েছে, আমি আরও একটু ক্যারামেল করে দিয়ে দিয়েছিলাম। তো আপনাদের পাত্রটা কতটা মানে ছড়ানো সেটার উপর ডিপেন্ড করে ক্যারামেলের পরিমাণটা বেশি কম লাগতে পারে। তো এরপর আমি এখানে সম্পূর্ণ পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি।
আর আমি আজকে ওভেনে বেক করব, সেজন্য ফুটন্ত গরম পানি ওভেনের ট্রেটার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ওভেনে বেক করে নিব একশো আশি ডিগ্রি তাপে এক ঘন্টার মতো। যেহেতু পুডিংয়ের সাইজটা বড়, এক ঘন্টা বা তার চেয়ে একটু বেশি সময়ও লাগতে পারে বা কমও লাগতে পারে, সেটা আপনারা চল্লিশ পঞ্চাশ মিনিট পর চেক করবেন, তাহলে বুঝতে পারবেন। পুডিংয়ের সাইজের উপর ডিপেন্ড করে বেকিংয়ের সময়টা কম বেশি লাগতে পারে। আর আপনারা চাইলে অবশ্যই চুলাতে বেক করতে পারবেন এটাকে। তাহলে আপনারা হচ্ছে চুলায় পানি মানে ফুটন্ত গরম করে নেবেন আগে থেকে এবং তার উপর মোল্ডটা বসাবেন। মোল্ডের অর্ধেকের নিচে যেন পানিটা থাকে সে অনুযায়ী আপনারা সুন্দরভাবে এটাকে বসিয়ে নেবেন। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে নেবেন যেন ভিতরে কোনো ধরনের পানি ঢুকতে না পারে। চুলাতে কিন্তু পানি ঢোকার চান্সটা বেশি, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। যেহেতু আমি ওভেনে এটাকে কুক করেছি সেজন্য কিন্তু আমি জাস্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। তো আমি একটা স্টিক দিয়ে চেক করে নিয়েছি পুডিংয়ের ভেতরটা ভালো মতো হয়ে গিয়েছে। আমার এক ঘন্টা প্রায় সময় লেগেছে। তারপর সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি আমি, টেবিলের উপর রেখে ফ্যানটা ছেড়ে রেখেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছি দুই ঘন্টার মতো। এতে করে পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। অবশ্যই পুডিং সুন্দরভাবে সেট হওয়ার পর, ঠান্ডা হওয়ার পর এটাকে ডিমোল্ড করবেন। ছুরি দিয়ে সাইডটা ফ্রি করে নিয়েছি। তারপর দেখুন আমি এটাকে কত সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি। পুডিংটা এত পারফেক্ট ছিল। আর মাশাআল্লাহ পুডিংটা হচ্ছে একটা প্রোগ্রামে আমি সার্ভ করেছিলাম, সবাই খেয়ে এত প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে করে একবার তৈরি করে দেখবেন। আর এখানে আমি কিন্তু ডিমের গন্ধটা যাওয়ার জন্য এবং টেস্ট ভালো হওয়ার জন্য মিল্ক ইমালশনটা দিয়েছি। তো আপনাদের কাছে মিল্ক ইমালশন না থাকলে এলাচের গুঁড়া বা ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তবে মিল্ক ইমালশন বা মিল্ক এসেন্স দিলে পুডিংয়ের মধ্যে মিল্কের একটা স্ট্রং ফ্লেভার আসে এবং এটা খেতে খুবই মজার হয়। তো পুডিংটা কেটে নিয়েছি, ভিতরটা দেখুন কতটা স্মুথ হয়েছে, কোনো ধরনের ছিদ্র নেই, কিচ্ছু নেই, একদম স্মুথ একটা পুডিং আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গিয়েছে। তো এরকম পারফেক্ট পুডিং বানানোর জন্য অবশ্যই রেসিপিটা ফলো করবেন। তারপরও কোনো ধরনের কমেন্ট থাকলে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।